হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। আর শুভ দশহরা, আর শুভ গঙ্গা পুজো। তা আমাদের না একটা ভুল হয়ে গেছে বন্ধুরা, সকালবেলা মানে আমরা আজকে বুঝতেই পারিনি আজকে দশহরা। ভগবান বাঁচিয়ে দিয়েছে। আমাদের একটা নিয়ম, দশহরার দিন আমাদের আঁশ ছুঁতে নেই, কোনো এঁটো কাটা কিচ্ছু ছুঁতে নেই। তা একদম সব আগের দিন সব পরিষ্কার পরিচ্ছন্ন করে সব রাখতে হয়, সব কিছু করে নিতে হয়। তা আমাদের না একটা ভুল হয়ে গেছে, আমরা বুঝতে পারিনি। মা মনসা আমাদের ক্ষমা করে দিও, মা গঙ্গা আমাদের ক্ষমা করে দিও, কারণ সত্যিই আমরা বুঝতে পারিনি যে আজকে। আমি আমার বরকে কদিন ধরে বলছিলাম এর মধ্যেই দশহরা, আমার বর বলছে এখনও দেরি আছে, দেরি আছে। তো এবার আজকে একটু মোবাইলটা খুলেছি, খোলার পরে দেখলাম যে এক বন্ধু বলছিল, আমি সঙ্গে সঙ্গে গিয়ে ক্যালেন্ডার দেখলাম, দেখে দেখলাম হ্যাঁ আজকে। মেয়েকে ফোন করলাম, এখন তোমাদের দাদাভাই বেরিয়েছে, কখন ঢুকবে জানি না, তার ফোনে ব্যালেন্স নেই, ফোনও যাচ্ছে না। কেননা অন্যদিন আমাদের সব মানে বাসন টাসনগুলো সব মেজে পরিষ্কার পরিচ্ছন্ন সব আগের দিন হয়ে যায়। আজ কালকে কিছু, কালকে দাদাভাই এত আম খেয়েছে যে শরীর খারাপ হয়ে গেছিলো, মানে ঘুমিয়ে পড়েছিল। তা যাই হোক, এখন খুব চিন্তায় আছি কখন দাদাভাই আসবে, কি হবে। তা আমাদের ভুল হয়ে গেছে যে চাটা খেয়ে নিয়েছি, সব থেকে বড় ভুল হয়ে গেছে। তাই বলছি মা গঙ্গা ক্ষমা করে দিও, মা মনসা তুমি ক্ষমা করে দিও, বিশাল বড় ভুল হয়েছে এটা। তা এখন কি করব জানি না, দাদাভাই কখন আসবে, তারপরে সব কিছুই হবে, আনবে। আমাদের এগুলো তো কিছুই খাওয়া যাবে না। আমি না বন্ধুরা চা দিয়ে না রুটি খেতে যাচ্ছিলাম, সত্যি কথা, মানে মা মনসাই মানে এটাই করলো, রুটিটা খেতে গিয়েও আবার রুটিটা রেখে দিলাম, খেলাম না, চা খেলাম শুধু বিস্কুট দিয়ে। যাই হোক, ক্ষমা করে দিও, ঠাকুরের কাছে আমি ক্ষমা চাইছি যে আমার ভুল হয়ে যায় অজান্তে। তা এখন কী করবো জানি না, চলো যা হবে তোমাদের শেয়ার করবো সবই। দেখো বন্ধুরা, এইখানে ছোটো মেয়েকে আম মুড়ি মেখে দিলাম। আজকে আমাদের এসবই খেতে হবে, আম মুড়ি। মানে আমাদের আঁশ একদম ছোঁয়া যাবে না আজকে।
কেন সেটা বলো।
আজকে দশহরা, ওর জন্য দশহরার দিন আমাদের উনুন জ্বালাতে নেই, তারপরে মানে কোনো কিছুই আঁশের কোনো জিনিসই আমরা হাত দিতে পারবো না, খেতে নেই আজকে। তা আজকে আমাদের একটা জিনিস খেতে হয়, ওটা তৈরি করতে হয় উচ্ছে টুচ্ছে দিয়ে, সেটা আমি বানাবো। এ পড়াতে যাবে তো, তাই একে মেখে দিলাম, ও খেয়ে এখন যাচ্ছে। কেমন হয়েছে? ভালো না লাগলেও বলতে হবে বল।
না, আমমুড়ি ভালো লাগে আমার।
এর খাবার অনেক বিচার আছে, বাজ বিচার অনেক কিছু, এটা খাবো না সেটা খাবো না।
আমমুড়ি ভালো না লাগলে আমি তোমায় বলতাম যে আমমুড়ি মেখে দাও।
আমমুড়ি ভালো লাগে।
যাই হোক খেয়ে নিক, এই সারাদিন এসবই চলবে। হ্যাঁ লুচি পরোটা করতে পারবো, সেটা খাওয়া যাবে, সেটা দেখা যাবে বিকেলেরটা বিকেলে।
লুচি পরোটা, সাদা আলুর চচ্চড়ি।
হ্যাঁ দেখি, সেটা রাত্রেরটা রাত্রে দেখা যাবে, দিনের বেলা তো খেয়ে নিই। ঠিক আছে চলো। স্নান টান করে চলে এসেছি, এসে রেডি হয়ে গেছি। রেডি হয়ে একটুখানি এখন একটু বাজারে যাব। বাজারে গিয়ে, কারণ আজকে তো বললামই যে দশহরা, হট করে আমরা জেনেছি, কারণ আগে থেকে আমি অনেক কদিন ধরেই বলছিলাম কবে কবে, কিন্তু আজকে ঠাকুরই বাঁচিয়ে দিয়েছে, নাহলে মোবাইলটা যদি না খুলতাম বুঝতেও পারতাম না, জানতেও পারতাম না, একটা বিপদ হয়ে যেত। কারণ এই জিনিস মানে আজকের দিনে আমাদের আঁশ কোনো কিছু ধরতে নেই, মানে খুবই ভুল জিনিস হয়ে যেত। তা যাই হোক জেনে গেছি, তাই এবার ব্যবস্থা তো করতে হবে, তাই যাচ্ছি একটু বাজারে, তাই এটা ওটা একটু আম টাম কিনে নিয়ে আসি। বাজার হয়ে গেল, মোটামুটি অনেক বাজার হয়েছে। এখন যাচ্ছি আবার আরেকটা বাজারের দিকে যাচ্ছি, দেখি ওখানে আর কি কি পাওয়া যায়। কয়েকটা জিনিস মানে কেনার ছিল, এগুলো এখানে পাওয়া যায়নি, যাই দেখি ওখানে যদি পাওয়া যায় তো ভালো কথা, আর না পেলে বাড়ি চলে যাবো। বাড়িতে চলে এলাম বাজার নিয়ে। এইবার দেখো কি কি বাজার করেছি।
পুঁই শাক আছে।
ওখানে আছে পুঁই শাক, পাট শাক, ভেন্ডি, গাজর, এখানেও ভেন্ডি আছে, এই তিনটেই ভেন্ডি না?
হ্যাঁ।
আর এই দেখো পটল, এই যে দুটোতেই পটল আছে, আর রসুন, বাঁধাকপি আছে, পেঁয়াজ আছে, আদা আছে, পেঁয়াজ এখানেও আছে, আর ওটা লঙ্কা,
ওই যে আটিটা নিয়ে।
হুম।
ওইদিকেও আদা রসুন আছে,
গাঠি কচু আছে, টমেটো আছে।
আর এইদিকে টমেটো আছে, গাঠি কচু আছে। এই এত কিছু বাজার এসেছে।
ভেতরে আম।
এবার ভেতরে দেখো আম কত এসেছে, চলো দেখাচ্ছি। এই দেখো আম, এখানে আম, এখানে আম, এখানে আম, এখানে আম, এই সব আম এসেছে। আম খেতে খুব ভালোবাসে। আজকে আমাদের এটা খেতে হয়। এই কলা আছে, একটা গাছের শিকড় আছে, আর উচ্ছে আছে, লেবু আছে, সে মিশিয়ে তারপরে আমাদের এটা হাঁ করে খেয়ে নিতে হবে, দাঁতে লাগবে না।
কি বলে এটাকে বলো?
ओ, मैं तो भूल ही गया था कि सॉरी आंटी, आज कवि सम्मेलन में नहीं जा पाएंगे क्योंकि ये आर्टिकल जो है पूरा ही नहीं हो रहा है।
এই যে দেখো আম মুড়ি নিয়ে নিয়েছি, আম মুড়ি নিয়ে ছোটো মেয়েকে দিয়ে দিলাম মেখে, ও খাবে।
<laughs> पूरा तो तब हो जब शुरू हो, क्योंकि अभी तक तो विषय तय नहीं हो रहा है कि मैं किस पे लिखूं।
এবার আমারটাও নিয়ে নিয়েছি। আমার মধ্যে এটা কি
ठीक है, तो ये पासेस का क्या करेंगे?
एक काम करो, ये पासेस मुझे दे दो, मैं जेठालाल को दे दूंगा, हमारी जगह कवि सम्मेलन में वो चले जाएंगे, ठीक है?
খোলা
जेठा भाई और कवि सम्मेलन।
तुम भी ना आंटी।
<laughs> अच्छा सुनिए, जल्दी वापस आइएगा।
हाँ। स्कूल लिविंग सर्टिफिकेट है, ये इसमें कहाँ से आ गया? ये तो काम का है भाई।
আম মুড়ি আজকে আমাদের খেতে হয়, তাই এই আম মুড়ি মেখে নিয়েছি।
ओ देख देख के फाड़ना पड़ेगा।
ছোটো মেয়েকে মেখে দিয়ে দিয়েছি, ও নিয়ে চলে গেছে।
ये क्या, मेरे होते हुए आप काम कर रहे हो? मैं कुछ मदद करूं?
अरे आने दया, प्लीज मदद करने, या कागज फाड़ फाड़ के मेरा हाथ दुख गए।
ও
हाँ।
এই খাওয়া। এবার রাত্রিবেলা আমরা লুচি টুচি খেতে পারবো, ওটাতে আমাদের অসুবিধা নেই, পরোটা লুচি এসব সবই খেতে পারবো, কিন্তু এই দিনের বেলায় আমমুড়ি খেয়ে নিলাম। তারপরে জানা ছিল না, হট করে জেনেছি, এখন নিয়মটা তো করতে হবে, তো হবে না। আমরা এখন একটু ইছাপুর যাচ্ছি দিদির দোকানে, একটু দেরি হয়ে গেল, বেরিয়ে গেছি, তাই ঘুরে আসি দিদির দোকান থেকে। এখনো বিরিয়ানির দোকান কত ভিড়, প্রচুর ভিড় এখনো। ব্যারাকপুরে এই দিদিকে দিয়ে গেলাম, এবার আবার চলে যাচ্ছি বাড়ির দিকে। তাই বলছি যে এত রাত হয়েছে তাও।
না আসতে
দেখো ভেবেছিলাম আমমুড়ি খাবো এবেলাও, এটা ভেবেছিলাম, তারপরে নিয়ে আসলো ডালিয়া, ডালিয়া কিনে নিয়ে আসলো। এই ডালিয়াটা বড় মেয়ে করেছে, এই দেখো, আর আম দিয়ে দিয়েছে, ডালিয়া আর আম খাবো এবার সেটাই। অনেক আর দিও না, অনেক আম হয়ে যাচ্ছে, বেশি আম খাওয়া ভালো না। এখন আমগুলো দেখো সব খাটের নিচে হচ্ছে। দিদির মেয়ে এসেছিলো চণ্ডী, ওদেরও আম কেটে দিয়েছিলাম, ওর বর আরও। চলো খেয়ে নি। চলে এলাম বাড়িতে আস্তে আস্তে করে, চার্জটাও চলে গেছিলো টোটোর, একদম কম ছিল। আস্তে আস্তে করে দিদিকে পুরো ব্যারাকপুর স্টেশন অবধি দিয়ে এসেছি। তা আমরা আস্তে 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 চলে, প্রথমে বলেছি তুমি ট্রেনে চলে যাও, তারপরে যাই হোক টুকটুক টুকটুক করে ঠিক বাড়িতে ঢুকে গেছি, অসুবিধা হয়নি।
ঠিক ঝটঝট ঝটঝট করে যত কাছে আসলো তত যেন চার্জ দৌড়াচ্ছে।
হ্যাঁ দৌড়ে যেন ইয়ে হলো, জোর বাড়লো। যাই হোক তা চলে এসেছি। তা আজ এই রাত্রিবেলাও সেই মুড়ি আম খাওয়া হবে। তা চলো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.